থামাও রথ কেশব দিয়েছ আমায় তত্ত্বজ্ঞান যেসব ফুরিয়ে গেছে দিন তার নারকি এই কুরুক্ষেত্র ছেড়ে চাই এবার পায়ের নিচে মাটি রাজ্য রক্ত কাটাকাটি আর নয় নরোত্তম তোমার হাত ধরে ভুবন ভরে দর্শন দিক সমন্বয় সুখ শান্তি যোগক্ষেম প্রেম কুরুক্ষেত্রে চরণ হৃদয় থামাও রত কেশব আমায় তুমি দিয়ে এসেছ তত্ত্বজ্ঞান যেসব ফুরিয়ে গেছে দিন তার পদ্ম আঁখ তাকিয়ে দেখো নতুন পথ খুলে গিয়েছে চিন্তার ফেলে নাও বাঁশি ফোটাও মুখে আবার ভুবন খোলানো সেই হাসি জীবন হোক ধন্য